আমরা চাই না ভারতের সাথে কোনো সম্পর্ক রাখতে। ভারতের বিপক্ষে আমরা সবসময় প্রস্তুত আছি তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য। ভারত আমাদের বন্ধু না, ভারত আমাদের শত্রু, মুসলমানের শত্রু। হাসিনা যে চুক্তিগুলো ভারতের সাথে করছে, ওই একটা চুক্তিও যেন বাংলাদেশে বাস্তবায়ন না হয়, বাংলাদেশের মানুষ ওইগুলো বাস্তবায়ন যেন না করে, এগুলা বাতিল করা হোক। আমরা এটা জোরপূর্বক ইউনূসের ইউনূস সরকারের প্রতি আহ্বান জানাবো, এগুলো যেন বাতিল করা হয়, এগুলোর পক্ষে আমরা না।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
শুনেন, আমরা যা বলি সবকিছু আল্লাহর সৃষ্টি এবং আল্লাহর আইন আমরা চাই। আল্লাহর আইনে এমন একটা লোক চাই যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে, মুসলিম রাষ্ট্রে তো মুসলিমরা থাকবে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম দেশ গঠন করে আমাদেরকে দেখিয়ে দিয়ে গিয়েছেন যে আমরা কিভাবে আমাদের মাধ্যমে মুসলমানও ঠিকভাবে থাকবে এবং অন্যান্য ধর্মাবলম্বীরাও তাদের ধর্ম ঠিকমতো পালন করে যেতে পারবে, তাদের কোনো রকম সমস্যা হবে না। এরকম দেশ আমরা চাই এবং এরকম একটা নেতা চাই যে ইসলামকে কায়েম করতে পারবে।
আচ্ছা, আমরা কিছুদিন আগে শুনেছিলাম যে যদি ইসলামিক সরকার ক্ষমতা আসে তাহলে মেয়েদের নাকি স্বাধীনতা হরণ করা হবে, এটা কতটুকু সত্য?
এটা ইসলামে কোনোভাবে কিন্তু বলা হয়নি। কোরআন যারা মানে সহ পড়ে না তারাই বলতে পারবে এরকম উল্টাপাল্টা কথা। আগে আমি দেশবাসীকে এটাই আহ্বান করব, কোরআন পড়েন, নিজের ভাষায় সেটাকে অধ্যয়ন করে জানেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকেও পাঠাননি সেভাবে শক্ত করে ক্ষমতা দিয়ে, উনি বলেছেন তুমি শুধু আহ্বানকারী এবং আমরা উম্মতে মুহাম্মদীরাই আহ্বানকারী, আমরা শুধু আহ্বান করব আর হেদায়েতের মালিক হলেন আল্লাহ, যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিবেন, যাকে ইচ্ছা দিবেন।
মহিলাদের সম্মানটা কে দিয়েছে?
মহিলারা সম্মান আল্লাহই দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে সালাম পাঠিয়েছেন খাদিজাতুল কুবরার জন্য। প্রথম ইসলাম গ্রহণকারী হলেন মহিলা, প্রথম শহীদ হলেন মহিলা, জান্নাতের নেত্রী হবেন মহিলা, আর মায়ের পায়ের নিচে তো জান্নাত, আল্লাহ নিজেই বলেছেন। তাহলে আর দুনিয়াতে কে পারে মহিলাদের সম্মান দিতে?
আমার ব্যক্তিগত মতামত, আগামীতে যদি ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা দেশে কায়েম হয় তাহলে দেশটা দুর্নীতি এবং চাঁদাবাজ মুক্ত রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠবে। কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে এখন যে দেশের যে অবস্থা, তাতে ইসলামিক দলগুলার ক্ষমতা গঠন করা একটু মুশকিল। তাদের আরও সুসংগঠিত হতে হবে এবং একতাবদ্ধ হয়ে তাদের দেশ পরিচালনার দিকে অগ্রসর হতে হবে। আমি ভোট, আমার ইচ্ছে কাউকে ভোট দিব না। আমি ভালো মানুষ আছে, কিন্তু ক্ষমতা পাওয়ার পরে সবাই ক্ষমতার এই অপব্যবহার শুরু করে। তাদেরও মনে প্রাণে ভালোবাসি, তারা যে সৎ ছিল, তাদের যে কোনো দুর্নীতি নাই, এটা মনে প্রাণে বিশ্বাস করি। হ্যাঁ জি।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
এইটা বলা মুশকিল, কারণ আমরা তো কখনো মানুষ বলতেই পারে যে জামাতে ইসলাম আসলে মনে হয় সম্ভবত ভালো করবে, কিন্তু এদেশের মানুষ এখনো পর্যন্ত জামাতে ইসলামকে এককভাবে ক্ষমতায় দেখেনি। তা আমরা বিশ্বাস করি যে যারা জনগণের জন্য কাজ করবে তারা আসুক, যারা দুর্নীতি করবে না তারা আসুক, বাট কারা করবে না এটা আমরা আগে বলতে পারি না। আগে এর আগে আমরা বিএনপি দেখছি, এরশাদের এরশাদের কথা শুনছি, আওয়ামী লীগের তো দেখলাম, সেই হিসাবে আসলে কেউ ভালো করে নাই, সবাই দুর্নীতি করছে। সেইখানে আমরা এখনো পর্যন্ত বাংলাদেশের মানুষের উপরে এইভাবে বিশ্বাস নেই। আশা করি যে হয়তোবা নতুন করে যারা আসবে তারা অবশ্যই আমাদের সাধারণ যে মানুষ এতদিনের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা পূরণ করবে।
আচ্ছা, জামাত ইসলামের কিন্তু দুইটা মন্ত্রী ছিল, আওয়ামী লীগও কিন্তু তাদের কোনো দুর্নীতি খুঁজে পায় না, এটা অবশ্যই জানেন। তাহলে কেন তাদের প্রতি বিশ্বাসটা নেই?
মন্ত্রী এককভাবে মন্ত্রী থাকা আর দেশকে মানে সামনে থেকে নেতৃত্ব দেওয়া সম্পূর্ণ ভিন্ন কথা। আমি জামাতের ইসলামের একজন কর্মী হিসাবে আমি জানি যে আমার যে আসন ছিল সেখানেও যে আপনার এমপি উনিও প্রতিবার জামাতের ওই আসনটা, মানে খুলনা জেলার কয়রা, এই আসনটা জামাতের আসন। তা আমরা জানি যে আমাদের যারা নেতৃবৃন্দ ছিল তাদের দুর্নীতি নেই, এটা আমরা বিশ্বাস করি, আমরা ভরসাও রাখি, ভরসাও রাখি যে জামাত ইসলাম ভালো করবে ইনশাল্লাহ। কিন্তু আমরা এখনো মানে কনফিডেন্সের সাথে বলতে পারি না যে মানুষ, বাংলাদেশের মানুষের যে ক্যারেক্টার, এই ক্যারেক্টার হিসেবে শুধুমাত্র নেতৃত্বস্থানীয় ভালো করলে আর কর্মীরা যে খারাপ করবে এটা অসম্ভব ব্যাপার। আমরা বিশ্বাস রাখি জামাত ইসলাম নেতৃত্ব ভালো কাজ করবে, কিন্তু কর্মীদেরও সে একই রকম ক্যারেক্টার হওয়া উচিত।
জামাত ইসলামকে পছন্দ করার মূল কারণ হলো, আমি প্রথমে আওয়ামী লীগ করতাম, তারপরে ওখান থেকে বের হয়ে আসি, আমি আসলাম জাসদে, তারপরে আসলাম বিএনপিতে। আইসে দেখি এখানে সব দুনিয়াবি ঘটনা, শুধু লুটপাট, হাবিজাবি, নিজের চিন্তা ভাবনা, কিন্তু আখেরাতমুখী কোনো কিছু ওদের কাছে নাই। এই জন্য আমি জামাত ইসলামকে পছন্দ করি।
আপনি যে বিএনপি করতেন বা আওয়ামী লীগ করতেন, তারপর আপনি এই জামাত ইসলামে আসলেন, ওই দলগুলোর সাথে জামাত ইসলামের পার্থক্যটা কি?
পার্থক্য তো অনেক অনেক পার্থক্য। তার কারণ হলো এরা শুধু দুনিয়াবি চিন্তা ভাবনা করে আর নিজের আখের গোছানোর চিন্তা ভাবনা। কিন্তু জামাত ইসলাম তো এবং জামাত ইসলাম এবং শিবিরের সাথে যারা জড়িত তারা তো কখনো এগুলি চিন্তা করে না। তাদের চিন্তা ভাবনা হলো সব আখেরাতমুখী এবং মানুষের কল্যাণ।
আমি ভোট দিতাম এক সময় আপনার ধানের শীষে দিছি, পরে ওখান থেকে বেরিয়ে আমি জামাত ইসলামের যে প্রতীকটা ছিল ওটাতেই দিতাম।
ধানের শীষ বাদ দিয়ে এখন কেন জামাত ইসলামকে পছন্দ করলেন?
জামাত ইসলামের মধ্যে কোনো দুর্নীতি নাই এবং ওদের মধ্যে কোনো স্বজনপ্রীতি নাই, কোনো পরিবারতন্ত্র নেই, এই জন্যই জামাত ইসলামের আমার বেশি পছন্দ।
আপনি কি নির্বাচন আগে চান না সংস্কার আগে চান?
আগে সংস্কার অবশ্যই, সংস্কার ছাড়া সুস্থ নির্বাচন হবে না, এই জন্য সংস্কার অবশ্যই দরকার, তারপর নির্বাচন।
আহ, ভারতের সাথে আমার মনে হয় যেটা, যে আমাদের অন্য পদ্ধতির চিন্তা করা উচিত। আহ, যেমন ধরেন আমরা যদি মাতারবাড়ি বন্দর থেকে, মানে যেহেতু আমাদের নতুন বাণিজ্য অনুযায়ী মাতারবাড়ি একটা আহ, আপনার বিজনেস হাব হিসাবে দাঁড়াচ্ছে, মাতারবাড়ি থেকে সরাসরি ট্রেন যোগে লালমনিরহাট পর্যন্ত রেল ব্যবস্থা তৈরি করা উচিত নতুন করে, এবং লালমনিরহাট থেকে আপনার যে নতুন বিমানবন্দর তৈরি হচ্ছে, সরি নতুন মিলিটারি ক্যাম্প আর এয়ার ক্যাম্প তৈরি হচ্ছে, সেখান থেকে আমরা কার্গো প্লেনে সরাসরি নেপাল এবং ভুটানের সাথে ইয়া করতে পারি। এতে আমাদের খরচ অনেক কমে যাবে। রেল যোগাযোগের কারণে ডিরেক্ট মাতারবাড়ি বন্দর থেকে লালমনিরহাট আসবে, লালমনিরহাট থেকে কার্গো প্লেনে আপনার নেপাল, ভুটান অথবা চায়নাতে সরাসরি আমরা শিপমেন্ট ইয়া করতে পারবো। ভারতের সিদ্ধান্ত, ভারতের রাজনীতির কথা চিন্তা করলে, রাজনৈতিক দূরদর্শিতার কথা বিবেচনা করলে তারা তাদের মতো সঠিক সিদ্ধান্ত নিয়েছে, কারণ তারা বাংলাদেশকে যেভাবে দেখে সেই হিসাবে তাদের সিদ্ধান্ত তাদের ভিত্তিতে ঠিক। এখন আপনি যদি মানবিক চিন্তা করেন তাহলে আপনার ওয়ার্ল্ড পলিটিক্স চলবে না। ওয়ার্ল্ড পলিটিক্স গিভ অ্যান্ড টেকে চলে। এতদিন ভারতের আর আমাদের মধ্যে একটা গিভ অ্যান্ড টেক সম্পর্ক ছিল, তাই আমরা কিছু বেনিফিট পেয়েছি, রাইট? তো এখন আমরা এটাকে প্রতিবাদ, আমার মনে হয় প্রতিবাদ চিন্তা না করে আমাদের অল্টারনেটিভ ব্যবস্থা খোঁজা উচিত।
এখানে কিন্তু আমার একটা প্রশ্ন, শেখ হাসিনা কিন্তু বলে গেছেন যে আমি ভারতকে যা দিয়েছি ওরা সারা জীবন মনে রাখবে। এখন কি কি গোপন চুক্তি দিচ্ছে, সেই সমস্ত চুক্তিগুলো আমরা যেগুলো না জানি সেইগুলো বন্ধ করা উচিত কিনা?
হ্যাঁ, অবশ্যই অলরেডি কাজ চলছে, ইনশাল্লাহ আপনারা আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ।
শুক্রিয়া। আল্লাহ।
ভারত সে চুক্তি বাতিল করছে, তার এটা অভিমত, কিন্তু এখানে ভারতের সাথে যদি আমাদের বাণিজ্য ছাড়া অল্টারনেটিভ যে ব্যবস্থা আছে আমরা সে ব্যবস্থা নিয়ে আমাদের চলতে হবে। ভারতের উপরে আমাদের নির্ভরশীল করলে তো হবে না।
ভারতের কথা হচ্ছে যে ভারত ভারতের জায়গায়, বাংলাদেশ বাংলাদেশের জায়গায়। ভারতের চামচা ছিল হাসিনা, এখন হাসিনা নাই, এই কারণে ভারত বিভিন্ন ষড়যন্ত্র করতেছে বাংলাদেশের বাংলাদেশের সাথে। এখন ওই ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ মেনে নেবে না। আর ওই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত। ভারত ব্যতীত চীন আছে, তারপরে বিভিন্ন অন্যান্য পাকিস্তান আছে, অন্য জায়গা আছে, ওই জায়গা থেকে আমরা সাহায্য সহযোগিতা আনবো এবং দেশকে এগিয়ে নিয়ে যাব। আমরা চাই না ভারতের সাথে কোনো সম্পর্ক রাখতে। ভারতের বিপক্ষে আমরা সবসময় প্রস্তুত আছি তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য। ভারত আমাদের বন্ধু না, ভারত আমাদের শত্রু, মুসলমানের শত্রু। শেখ হাসিনা যেগুলো করে গেছে এগুলো ভারতকে জাগানোর জন্য করছে, বাংলাদেশকে ডুবানোর জন্য করছে। আর আমরা চাই না বাংলাদেশ ডুবুক, আমরা চাই এখন বাংলাদেশ জাগুক। কারণ আমরা তরুণ সমাজ, আমরা নেক্সট নেতৃত্ব দেবো, আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। বিশ্বের সব জায়গায় যেন এক নাম বললে বাংলাদেশ বললেই সবাই জানে, আর সবাই যেন বাংলাদেশের নাম এক নাম সব বিশ্বে, সারা বিশ্বে যেন ছড়িয়ে পড়ে। অবশ্যই এই চুক্তি বাংলাদেশের কোনো চুক্তি ভারতের সাথে কোনো চুক্তি ভারতের সাথে আমরা করতে চাই না। আর এগুলো বন্ধ করা উচিত, ভারতের সাথে কোনো সম্পর্ক রাখা উচিত নয়।
বাংলাদেশে তো আসলে সত্যি করে আমরা তো সাধারণ মানুষ, বড় বিজ্ঞ বিজ্ঞ লোক আছে, মানে বিজ্ঞ লোক আছে, তারাই ভালো পার জানেন আর কি, জ্ঞানী গুণী মানুষ আছেন। আমি আমি মনে করি যে সবাই মিলেমিশে থাকাই সবচেয়ে আমি মনে করি ভালো, যুদ্ধ বিগ্রহ না করে।
ওরা তো একতরফাভাবে ওদের চুক্তি বাতিল করেছে, এখন বাংলাদেশের সাথে ওদের যে চুক্তি আছে এইগুলো কি বাংলাদেশে দেখা উচিত কিনা?
হ্যাঁ, বাংলাদেশে দেখা, হ্যাঁ বাংলাদেশে, হ্যাঁ বাংলাদেশে দেখা উচিত, হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে দেখানো উচিত আমি মনে করি।
আচ্ছা, আপনি কি মনে করেন ওরা যে একতরফা ভাবে আমাদের সাথে বাণিজ্য চুক্তিটা বাতিল করলো, এখন আমাদের কি করা উচিত বলে আপনি মনে করেন?
আমাদের এটার প্রতিবাদ করা উচিত এবং ন্যায় পথে আইনিভাবে এদের উপর এটা লড়াই করা উচিত। এবং তারা আমাদেরকে একতরফাভাবে বাদ দিতে পারে না, এটা আইনের লঙ্ঘন। এটা এভাবে তারা করতে পারে না। এভাবে তারা, এটা হলো তাদের একতরফা একটা সিদ্ধান্ত, একতরফা সিদ্ধান্ত মেনে নেওয়া যায় না।
এখন আমাদের কি করা উচিত?
আমাদের করণীয় এরা প্রতিবাদ করা উচিত, মানে একনিষ্ঠ প্রতিবাদ করে আগাই যাওয়া উচিত।
আমি মনে করি যেহেতু বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে আমরা অনেক ছাড় দিই, আমাদের বন্ধু রাষ্ট্র বা প্রতিবেশী রাষ্ট্র, তো বন্ধুত্বের বা প্রতিবেশী হিসেবে ভারতের এই কাজটা করা একদম ঠিক হয়নি। এ বিষয়ে আমাদের আলাদা বিশাল আমাদের সরকারের পক্ষ থেকে বৈঠক করে তাদের ফাইনাল একটা চূড়ান্ত হওয়া উচিত, নাহলে আমাদের জনগণের প্রতিবাদ এবং আমরাও আমাদের যে সমস্ত ফ্যাসিলিটিগুলি আমরা ভারত সরকারকে দিয়ে থাকি এই সুবিধাগুলিও আমরা প্রত্যাখ্যান করা উচিত। যতক্ষণ পর্যন্ত না ভারত তার বাণিজ্য চুক্তি প্রত্যাখ্যান করবে ততক্ষণ পর্যন্ত আমাদের যেই ফ্যাসিলিটি বা সুবিধাগুলি আমরা বাংলাদেশ দিয়ে যাচ্ছি আমরা সেগুলি প্রত্যাখ্যান করে নেব আলটিমেটাম হিসেবে।